প্রতিটা দিন যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, খিলাফত আন্দোলন হয় কত সালে? উত্তরটি হলো 1920 সালে খিলাফত আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ হয় কত সালে? উত্তরটি হলো 1831 সালে কোল বিদ্রোহ হয়। উত্তরটি হলো 1831 সালে কোল বিদ্রোহ হয়। নেক্সট প্রশ্ন, পরিব্রাজক রচনা করেন কে? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ পরিব্রাজক রচনা করেন। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ পরিব্রাজক রচনা করেন। নেক্সট প্রশ্ন, ইলবার্ট বিল আন্দোলন কত সালে হয়? উত্তরটি হলো 1883 সালে ইলবার্ট বিল আন্দোলন হয়। উত্তরটি হলো 1883 সালে ইলবার্ট বিল আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সশস্ত্র বিপ্লবের জনক কে ছিলেন? উত্তরটি হলো বাসুদেব বলবন্ত ফাড়কে ভারতের সশস্ত্র বিপ্লবের জনক ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের লৌহমানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়ে থাকে। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের বিসমার্ক কাকে বলা হয়? উত্তরটি হলো বল্লভভাই প্যাটেলকে ভারতবর্ষের বিসমার্ক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কঠিন আয়োডিনের রং কি? উত্তরটি হলো বেগুনি কঠিন আয়োডিনের রং। উত্তরটি হলো বেগুনি কঠিন আয়োডিনের রং। কঠিন আয়োডিনের রং কি? উত্তরটি হলো বেগুনি। নেক্সট প্রশ্ন, ম্যাপেল গাছের পাতা কোন দেশের জাতীয় প্রতীক? উত্তরটি হলো ক্যানাডার জাতীয় প্রতীকের নাম হলো ম্যাপেল গাছের পাতা। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে? উত্তরটি হলো কে চন্দ্রশেখর রাও তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।